কেমন আছেন সবাই? আপনাদেরকে একটা বিষয় আমি দেখাতে চাই এখন, যে আমার প্রথম প্রজেক্টের চাইতে এই প্রজেক্টটা, দ্বিতীয় প্রজেক্টটা বেশি ভালো হয়েছে। কি জন্য আপনি দেখাই আপনাদেরকে, এই দেখেন, আপনারা না দেখলে বুঝতে পারবেন না। এই যে দেখেন কত সুন্দর হয়েছে। আগে আমার এই ধরনের এতটুকু ছোট থাকতে এটা দেড় মাস দুই মাসের মধ্যে এত সুন্দর লতি কিন্তু কখনো হয়নি এর আগে। এই যে দেখেন, আর এবার দেখেন, কারণ এটা হচ্ছে অভিজ্ঞতার ফসল একটা, দেখছেন? কারণ যে কোনো একটা অভিজ্ঞতার বিষয় প্রয়োজন আছে, অভিজ্ঞ হলে আপনি এই সম্পর্কে অনেক কিছুই মানে বলতে পারবেন। সেই জন্যই কিন্তু এটা অভিজ্ঞতার ফসল হিসাবে এটা অনেক ভালো হয়েছে। প্রথম প্রজেক্টের চাইতে আমার দ্বিতীয় প্রজেক্টটা অনেক ভালো হয়েছে। তো যারা চাষাবাদ করতে চান, আমি বলবো বেকার যুবক যারা রয়েছেন, ভাই ব্রাদার যারা আছেন, নিঃসন্দেহে চাষ করতে পারেন, প্রচুর পরিমাণ লাভ আছে।